আমার প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর সাহেব বলেছেন, এমডি সাহেব বলেছেন যে আমাদের এইচআর ডিপার্টমেন্টে যতজন ব্যক্তি আছে তাদের সবার একটা করে ফোল্ডার তৈরি করতে হবে, একটা ফোল্ডার। এখন এই কাজটা আমাকে একটা এক্সেল শিট আছে আমাদের, তাদের নামের তালিকা আছে, এই কাজটা কিভাবে আপনি দ্রুত করবেন তার জন্য আজকের টিপসটা। তো চলুন শুরু করি। ভিডিওটা যদি আপনি আমার প্রথম দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। সেই সাথে যদি আপনি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো বাটন চেপে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। প্রথমে আপনি যাবেন ইকুয়াল বাটন, তারপরে double quotation MD, okay, double quotation শেষ, এমডির পর একটা স্পেস দিলাম, ওকে, তারপর অ্যান্ড, তারপর হচ্ছে এই ঘরকে আমি সিলেক্ট করে দিলাম, তাকে এন্টার চাপলাম, ওকে, দেখতে পাচ্ছেন এমডি সাজেদুল ইসলাম, এইভাবে নিচের দিকে টেনে দেই, ওকে, সবগুলো হয়ে গেছে, সবগুলোর নামে এমডি হয়ে গেছে, ওকে। আমার এখন যে কাজটা, এই ডাটাগুলোকে কপি করব, ওকে, কপি হয়েছে, কন্ট্রোল সি চেপে কপি করেছি। তারপর আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা নোটপ্যাড অন করেছি, ওকে, এই যে নোটপ্যাড অন করবেন যেভাবে, এখানে যে এই যে টেক্সট ডকুমেন্ট, ওকে, নোটপ্যাডটা অন করলাম, ওকে, অন করে যেটা করব ফাইলে যে সেভ অ্যাজ, সেভ অ্যাজ যাওয়ার পর আমি ফাইলটা দেখা যাচ্ছে ডেস্কটপ সেভ করতে যাচ্ছি, ওকে, তার ভিতরে একটা ফোল্ডার তৈরি করলাম, ফোল্ডারটা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, আমি আমার এইচআর নাম দিলাম, ওকে, তার ভিতরে যাইয়া ওকে আপনি যেটা করবেন ফাইল নাম দিবেন, ফাইল নাম আপনি যা খুশি তাই দেন, সমস্যা নেই। আমি দিলাম new.bat, অবশ্যই এই বিএট ফরম্যাটে সেভ করা লাগবে, ওকে, এই যেটা কিন্তু অবশ্যই দিতে হবে, ওকে, সেভ দিলাম, ওকে, কোনো সমস্যা নেই, সেভ হলো, ওকে। দেখি এই যে আমার একটা ফোল্ডার এইচআর, দেখেন এইখানে এই যে নিউ নামে একটা ই আছে, ডকুমেন্ট আছে, এটাকে আমি এখন ডাবল ক্লিক করেন, দেখেন ডাবল ক্লিক করলাম, ও শিট, দেখতে পাচ্ছেন জাস্ট কয়েক সেকেন্ডের কাজ। এভাবে কিন্তু আপনি অনেক বড় একটা ডাটাকে যদি ফোল্ডার করতে বলে এইচআর, আপনি দ্রুতই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার সুন্দর মতামত জানাতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জানাতে পারেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।